বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মনে করি প্রতিটি রাজনৈতিক দলের নির্বাচনী ইশতেহারে থাকা উচিত, আমরা আগামীতে নির্বাচিত হলে শিক্ষায় গুরুত্ব দিব। জিডিপির কমপক্ষে পাঁচ পার্সেন্ট শিক্ষায় বরাদ্দ না করলে শিক্ষায় যেমন আমরা ধ্বংস হয়ে গিয়েছি, ধ্বংস হয়েছে আমাদের মানবাধিকার, ধ্বংস হয়েছে আমাদের গণতন্ত্র, ধ্বংস হয়েছে আমাদের ভোটাধিকার, এবং আমরা জিরো থেকে শুরু করছি। তা জিরো থেকে হিরো হতে গেলে অবশ্যই আমাদের শিক্ষায় গুরুত্ব দিতে হবে। আমি মনে করি প্রতিটি রাজনৈতিক দলে নিঃসন্দেহে কিছু লেখাপড়া জানা লোক থাকারই কথা। আপনারা পরীক্ষা নিরীক্ষা গবেষণা করে দেখবেন দেশের এই অবস্থার জন্য শিক্ষায় কাঙ্ক্ষিত পুঁজি বিনিয়োগ করে কর্মমুখী শিক্ষার মাধ্যমে দক্ষ মানব সম্পদ তৈরি করতে ব্যর্থতার কারণে আমাদের রাষ্ট্রের এই অবস্থা। তাই আপনারা নির্বাচনী ইশতেহারে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করবেন এই ঘোষণা দিবেন বলে আমরা আশা করি। আর যে সকল প্রতিষ্ঠান অযোগ্য সেটা বন্ধ করে দিতে হবে, কারণ অযোগ্য প্রতিষ্ঠান রাষ্ট্র পরিচালনা করবে না। তাদের শিক্ষক কর্মচারীরা অন্য শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সমন্বয় করতে হবে এবং শিক্ষকরা যদি দুবেলা খেয়ে পরে বাঁচতে পারে তাদের কাঙ্ক্ষিত বেতন প্রদান করা হয়। অবসরের পরবর্তীকালে তাদের বেতনের টাকা না পেয়ে অন্য লোক কাফনের কাপড় কিনে দেবে, সেইভাবে কবরে যাবে। এই অবস্থার মধ্যে একটা দেশ চলতে পারে না। এই জন্য বাংলাদেশটা ধ্বংস হয়ে গেছে, প্রতিবাসীদের ধারের কাছেও আমরা নাই। এখন আপনারা বিকল্প যদি কেউ চিন্তা করেন, আপনারা অবশ্যই সেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন। আমাদের কথা বিশ্বাস করার দরকার নেই যে আমরা দেশ বাংলাদেশ নামক প্রজাতন্ত্র ধ্বংসের পিছনে এক নাম্বার দায়ী। শিক্ষায় যেখানে পাঁচ পার্সেন্ট জিডিপির বরাদ্দ করা দরকার, আমরা দুই পার্সেন্টও করছি না। সেজন্য আমরা পৃথিবীতে একটা জঘন্যতম জাতিতে পরিণত হয়েছি। আমাদের এইচএসসি পাস সমান আন্তর্জাতিক মানদণ্ডের সপ্তম শ্রেণী পাশের সমান। এজন্য কি একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল? লক্ষ লক্ষ লোক প্রাণ দিয়েছিল, পাঁচই আগস্ট ছাত্র জনতা প্রাণ দিয়েছিল। সেই জন্য আপনারা অবশ্যই দেশ বাঁচাতে, দেশের স্বার্থে একটা সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করার জন্য অবশ্যই নির্বাচনী ইশতেহারে সমগ্র শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের ঘোষণা দিবেন। আমরা শিক্ষক মহলের পক্ষ থেকে আশা করি, কারণ এখনও পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট মাধ্যমিক শিক্ষা বেসরকারি।
আর এমপিওভুক্ত শিক্ষকের সংখ্যা পৃথিবী বাংলাদেশে ছয় লক্ষ। তাহলে একটা বাংলাদেশ নামে একটা দেশের কিভাবে স্টার্টিং করতে হবে, উন্নয়ন কিভাবে হয়, সেটা গত চুয়ান্ন বছরে আমাদের শহীদ প্রেসিডেন্ট বীর উত্তম জিয়া রহমানের মৃত্যুর পর আমরা কেউ এটা অনুধাবন করতে সক্ষম হইনি।